আবার চন্দন গাছ চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি বাঘমুন্ডি থানা এলাকার পূর্বাঞ্চল কল্যাণ আশ্রম প্রাঙ্গণে। শনিবার আশ্রমের দায়িত্বে থাকা বিকাশ মাহাতো জানান, সকালে প্রাতঃভ্রমণে বেরোলে দেখতে পাওয়া যায় আশ্রমের সীমানায় থাকা একটি চন্দন গাছ চুরি হয়েছে। গাছের কিছু ডালপাতা অবশিষ্ট পড়ে রয়েছে। অন্যদিকে আরেকটি চন্দন গাছের কিছুটা অংশ কেটে পালিয়ে যায় চোরেরা বলে দাবি। তিনি আরও বলেন, ঘটনাটি পুলিশকে জানানো হয়েছে। তবে এই নিয়ে পরপর তিনবার আশ্রম প্রাঙ্গণে চন্দন গাছ চুরির ঘটনা সামনে এলো। আমরা প্রচুর আতঙ্কেও রয়েছি বলে তার দাবি। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে বারবার চুরির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে।
ঘটনাটা হয়েছে, আমরা রাত্রে ওই শয়নমন্ত্র হয়তো আমাদের রাত্রে রাত্রে দেখেছি, রাত্রে কিছু ছিল না। প্লাস ওই সকালে যখন ভোরে উঠি আমরা, প্রাতঃস্মরণ করার পরে এই শারীরিক হয় আমাদের সকালে। শারীরিক সময় আমাদের ছাত্র ভাইরা দেখছে একটা গাছ নেই। এই গাছ কাটা দেখে বাউন্ডারির ধারে দেখছে এই পালিয়েছে। তারপরে ওই দিক থেকে আবার একটা ছাত্র ভাই, মানে আমরা যখন দেখা গেল যে একটা চুরি হয়ে গেছে গাছ, তখন আমরা আরও দেখছিলাম, আমাদের তো অনেকগুলো ছিল, দেখছি আর একটা কেটেছে। আর এর আগেও তিনবার চুরি হয়েছে আমাদের চন্দন গাছ।
মানে এইটা নিয়ে তিনবার নাকি?
এইটা নিয়ে তিনবার।
আচ্ছা,
প্রায় আমি এর আগে ছিলাম না, এটা আমার মানে আসার প্রথমবার আমার এটা। এর আগে তিনবার হয়েছিল, আমি শুনেছিলাম।
তাহলে আপনার একটি চন্দন গাছ চুরি হয়েছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা চুরি হয়েছে, একটা কাটার চেষ্টা করেছে, ওরা ভয় খেয়ে পালিয়েছে।
আর একটা কি কাটার চেষ্টা করা হয়েছে বলছেন?
এই আমাদের রাত্রে হয়তো কেউ উঠেছিল, বাথরুম ফাথরুম গেছে, জলের আওয়াজ পেয়ে নিশ্চয়ই পালিয়েছে।
আচ্ছা আচ্ছা। বিষয়টা বাঘমুন্ডি থানাতে জানানো হয়েছে?
তো বিষয়টা আমরা জানানো হয়েছে, গেছিলাম আমরা, আমাদের সমিতির অভিভাবকরাও গেছিলেন আমাদের, হ্যাঁ, সুশীল দা, জয়ন্ত দা, শ্রীকান্ত দা আর আমি গেছিলাম।
এই তো একাধিকবার চুরির ঘটনা, তো কোথাও আতঙ্ক বা কোনো
এটা আতঙ্ক তো বটেই, এটা তো সম্পত্তিটা তো আমাদের, বা এটা তো সম্পত্তি তো সবার, জনসাধারণ সবাই যদি এরকম যদি হয় তা আমরা তো অবশ্যই আতঙ্ক থাকবে। যেমন এটার ব্যবস্থা হয়, মানে প্রশাসনের কাছেও আমাদের আবেদন রইল যে ওনারা যেন এই বিষয়টা দেখেন।
ঠিক কি?